আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা রাসূলের প্রতি দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যারা এখনো বাইরে রয়েছি, মেহরবানি করে আমরা স্টেজে বসে যাই। যেহেতু এখানে কোরআন এবং হাদিস থেকে কথা হচ্ছে, এজন্য আমরা এবং আমাদের বাইরে থাকার কোনো সুযোগ আছে নাকি বলেন? যেখানে কোরআন হাদিসের কথা হবে সেখানে কেউ যদি বাইরে গন্ডগোল করে, মনে রাখতে হবে ওই ব্যক্তিটা আবু লাহাবের উত্তরসূরি। কারণ যদি আবু লাহাবের উত্তরসূরি না হয়ে থাকে, তাহলে যেখানে কোরআনের কথা হবে ওইখানে বাইরে সে কেন গন্ডগোল করবে, নাকি করেন? কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বয়ান করে জানিয়ে দিয়েছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যেখানে কোরআনের কথা হবে এই কথাগুলো তোমরা শুনিও না, বরং চারদিক দিয়ে তোমরা হট্টগোল শুরু করে দাও। যদি শুরু করতে পারো তাহলে তোমরা বিজয়ী হবে। তাহলে বোঝা যাচ্ছে যারা এখনো বাইরে গন্ডগোল করতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এখানে কোরআন এবং হাদিস থেকে কথা হচ্ছে, আপনারা দয়া করে স্টেজের মধ্যে ইনশাআল্লাহ চলে আসুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক, সকল আল্লাহুম্মা আমিন। যেহেতু সময় নেই, কথা বলার অনেক যেহেতু সময় নেই, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পুরা জিন্দেগিকে যদি আমরা অ্যানালাইসিস করি, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিন্দেগিটা তেষট্টি বছরের জিন্দেগি সবসময় মানুষদেরকে দিনের দিকে আহ্বান করেছে। কোন দিকে? দিনের দিকে মানুষদেরকে আহ্বান করেছে। এবং যারা এই দিনের আহ্বানে সাড়া দিয়েছে, আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। আর যারা দিনের পথে আসে নাই, আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের কীট বানিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা কি জান্নাত চাই নাকি জাহান্নাম চাই বলেন? যদি আমরা জান্নাত চাই তাহলে এই বাংলার জমিনে, এই পৃথিবীতে যতদিন বেঁচে রয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আপনাকে আমাকে আমার বাস্তব জীবনের মধ্যে গ্রহণ করতে হবে, নাকি বলেন? যদি গ্রহণ করতে পারি তাহলে ইনশাআল্লাহ জান্নাত, আর যদি গ্রহণ করতে না পারি তাহলে আমাদের কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। এই জন্য ভাই, যেহেতু আমরা জান্নাত পেতে চাই, দুনিয়ার মধ্যে অবশ্যই আল্লাহ তাআলা তার যে বিধান রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ রয়েছে, সেই আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে আপনাকে আমাকে অবশ্যই কাজ করে যেতে হবে। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াতের কাজ শুরু করেছে, যখন কাফের বেঈমানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করা শুরু করে দিয়েছে, ওই কঠিন সময়ের মধ্যে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন। কি জানিয়ে দিয়েছেন? আমি যা তোমাকে আদেশ করি তা তুমি পালন করো, পৃথিবীতে কোনো মুশরিকের, কোনো কাফেরের, কোনো বেঈমানের পরোয়া করা যাবে।
এত কঠিন সময়ের মধ্যে আল্লাহর ঘোষণা আসলো যে এই সময়ের মধ্যে হলেও তোমাকে আমার নির্দেশ মানতে হবে, কোনো কাফের বেঈমানের পরোয়া করা যাবে না। এই জন্য ভাই, আমাদের সামনে যত কঠিন বাধা আসুক না কেন, অবশ্যই আপনাকে আমাকে আল্লাহ তাআলার হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।